যারা ক্ষমতায় আছে তারা রাজনৈতিক লোক না, তারা সব ব্যবসায়ী। কাজেই ব্যবসায়ী এবং রাজনীতি করনেওয়ালা লোক, এর মধ্যে এখানে কোনো পার্থক্য দেখা যায় না। বিশেষত রাজনীতির লোক মানেই ব্যবসাদার। তো এইটা সম্ভব হচ্ছে এজন্যে দেখতে হবে যে এখানে কোন শ্রেণী ক্ষমতা আছে। ৭২ সাল থেকেই এইটা তো বিস্তারিত বিবরণ এখানে দেওয়া যায় না, কিন্তু দেখা যাবে যেহেতু আওয়ামী লীগ কোনো মূল উৎপাদক শ্রেণীর দল ছিল না, জমির মালিক ছিল না, শিল্প মালিক, ব্যবসার মালিক, কিছুর মালিক ছিল না, মধ্যস্বত্বভোগী, উকিল, মোক্তার, শিক্ষক, বেকার যুবক, দোকানদার, এসব নিয়েই তো আওয়ামী লীগ হয়েছিল। তো যখন ক্ষমতা পেল তারা, তখন তো নিজেরা ধনসম্পত্তি অর্জন করবে কিভাবে? উৎপাদনের মাধ্যমে তো সম্ভব না। কাজেই বিদ্যমান যে সম্পদ সেটা তারা লুট করতে আরম্ভ করলো, করে বিহারিদের, অবাঙালিদের ঘর বাড়ি থেকে আরম্ভ করে যারা অন্য বাঙালি তাদের ঘর লুটপাট সাধারণভাবে, তারপরে জাতীয় সম্পদ সব জাতীয়করণ করে সব লুটপাট চারিদিকে হতে লাগলো। তারপর লুটপাট করে তাদের হাতে যে টাকা চলে এলো সেটা কি করবে তারা? ২৫ লাখ পর্যন্ত বিনিয়োগ করতে দিচ্ছিল শিল্প বা ব্যবসাতে। তখন তারা কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে, সেইটা নিয়ে তখন তারা আরম্ভ করে দিল চোরা কারবার, চোরা চালান। তাহলে দেখা যাবে যে এই মধ্য শ্রেণী যেটা, এখন এইটা বলা যেতে পারে যে বাংলাদেশে যে মধ্য শ্রেণী তৈরি হলো, এইটার কারণেই পরবর্তী সমস্ত ঘটনা ঘটছে। মধ্য শ্রেণী ইউরোপে তৈরি হয়েছিল শিল্প যারা করতো উদ্যোক্তারা, তাদেরকে নিয়ে মোটা প্রধানত। ভারতেও যারা চিরস্থায়ী বন্দোবস্ত থেকে জমিদার শ্রেণী থেকে এসেছিল কি চাকরি বাকরি করতো সরকারের, তাদেরকে নিয়ে গঠিত হয়েছিল। পাকিস্তান আমলেও তাই, যারা চাকরি বাকরি ব্যবসা করতো তাদের থেকে সাধারণ। আর এই বাংলাদেশে যে মধ্য শ্রেণী তৈরি হলো, এটা তো একটা লুটপাটের মধ্যে দিয়ে তৈরি হলো। এই মধ্য শ্রেণী হচ্ছে লুণ্ঠনজীবী, এবং লুণ্ঠনজীবী থেকে তাদের হাতে একটা সম্পদ জড়ো হলো, এবং সেই সম্পদটা নিয়ে যেহেতু শিল্প কারখানা করতে পারে না, হ্যাঁ, সরকারিভাবে কোনো ব্যবসা করতে পারে না, সেই জন্য তারা চোরাচালান, চোরা কারবার ইত্যাদি ব্যবসার মধ্যে চলে গেল। তাহলে একটা ব্যবসায়ী শ্রেণী তৈরি হলো বাংলাদেশে, একটা মধ্য শ্রেণী ভাবে এই চোরাকালানের মধ্যে দিয়ে একটা মধ্য শ্রেণী। এই মধ্য শ্রেণী কিন্তু বিকশিত হয়ে বর্তমান পর্যায়ে এসছে ব্যবসায়ী শ্রেণী। যে জন্য দেখা যাবে যে হাসিনার বিগত নির্বাচনে শতকরা ৮০ জন জাতীয় সংসদের শতকরা ৮০ জন হচ্ছে ব্যবসায়ী, বাকি যারা আছে তারাও ব্যবসার সাথে সম্পর্কিত। একটা কোনো দেশে এটা হয়, যেটা সাধারণত হয় যে রাজনৈতিক দলগুলো শিল্প, ব্যবসা ইত্যাদি বড় বড় মালিকদের, হ্যাঁ, তারা প্রতিনিধিত্ব করে, কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রতিনিধিত্ব করার ব্যাপার নাই, ব্যবসায়ীরা নিজেরাই কিন্তু ক্ষমতায়। যারা ক্ষমতায় আছে তারা রাজনৈতিক লোক না, তারা সব ব্যবসায়ী।
কাজেই ব্যবসায়ী এবং রাজনীতি করনেওয়ালা লোক, এর মধ্যে এখানে কোনো পার্থক্য দেখা যায় না। বিশেষত রাজনীতির লোক মানেই ব্যবসাদার, আর ব্যবসাদার মানেই সে মনে করে সে রাজনীতি করতে পারে। তাহলে এই অবস্থায় যেখানে এসছে সেখানে তো স্বৈর শাসনের বীজ সেখানে রয়েছে। কারণ এখানে যে ধরনের লুটপাট, যে ধরনের একটা ব্যাপক একটা জনগণের যে সম্পদ লুণ্ঠন এটা হচ্ছে। কার্ল মার্কস তার ক্যাপিটাল গ্রন্থে অনেক আগেই লিখে গেছেন যে যখন একটা দেশে এই ধরনের কমার্শিয়াল শ্রেণী, ব্যবসায়ী শ্রেণী ক্ষমতায় আসে, তখন তাদের আমলে চারিদিকে হত্যা, লুণ্ঠন, অগ্নি যাকে বলে আগুন দেওয়া, যাকে বলে আর্সন, যাকে বলে রেপ, এইসব ব্যাপকভাবে হতে থাকে এই ব্যবসায়ীদের শাসনে। তো বাংলাদেশে দেখা যাবে যে এই যে ব্যবসায়ী শ্রেণী ৭২ সালে তৈরি হলো, এদের শাসনই এখন পর্যন্ত চলে আসছে। এবং এই ব্যবসায়ীদের শাসনে যেভাবে মার্কস বলেছিলেন সেভাবেই এখানে চারিদিকে যে ব্যাপকভাবে, যেটা আপনারা জানেন যে শুধু লুণ্ঠন, চারিদিকে যে নানা রকম নৈরাজ্য, রেপ, এই দেশে তো এরকম রেপ ছিল না, ব্রিটিশ আমলে ছিল না, পাকিস্তানি আমলেও ছিল না, বাংলাদেশ আমলে শুরু হয়ে গেছে। কারণ যে শাসক শ্রেণী, এই যে ব্যবসায়ী শ্রেণী, এটা ক্ষমতায় আসার পরেই এমন একটা নৈরাজ্যিক পরিস্থিতি দেশে তৈরি হয়েছে যে এটাতে এই ধরনের ক্রাইম হচ্ছে। কাজেই এই যে স্বৈর শাসনের যে কথা বলছেন, এই স্বৈর শাসন তো শুধু এরশাদ বা হাসিনার সময় আসেনি, শেখ মুজিবের আমলেই তো ৭২ সালই থেকে বাংলাদেশের শুরু থেকেই এদেশে স্বৈর শাসন হচ্ছে।